আসসালামু আলাইকুম। সুদূর Croatia থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি শাহরিয়ার মুন্না। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে Croatia তে সরকারি ছুটি, তো এই উপলক্ষে আমরা একটি দাওয়াত পেয়েছি, সেই দাওয়াতে অংশগ্রহণ করতে যাচ্ছি। দাওয়াতটা হচ্ছে আপনার সেসভেতেতে, মানে এটা ধরেন আমার বাসাটা হচ্ছে Zagreb এর এক প্রান্তে, আমরা যাচ্ছি অপর আরেক প্রান্তে। তো ওখানে একটা বন্ধু আছে আমাদের, সে আমাদেরকে দাওয়াত দিয়েছে, কোথা থেকে যেন হাঁস কিনে নিয়ে এসেছে। তো হাঁসের মাংস খাওয়ার দাওয়াত আছে, আপনারা সবাই আমাদের সাথে থাকবেন। এই যে আপনারা যে ট্রেনটা দেখতে পাচ্ছেন, আমরা এই ট্রেনটাতেই যাব নবস্কা। নবস্কা হচ্ছে এটা মনে হয় লাস্ট স্টেশন ওইদিকে, কিন্তু আমরা তারও আগে নেমে যাব সেসভেতেতে। এই তো আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে, আমরা যাত্রা শুরু করেছি। হয়তো বা 15 মিনিটের মতো লাগবে, তারপর আমরা পৌঁছে যাব। তো সেসভেতে নেমে আপনাদের সাথে আবার দেখা হবে। তো আমরা চলে আসলাম সেসভেতে। এখন আবার আমাদেরকে গাড়িতে করে যেতে হবে। তো আমাদের বন্ধু এ পাশে দাঁড়ায় আছে গাড়ি নিয়ে, তো আমরা এখন তার কাছে যাব ওই মাথায়। আসুন, রাস্তা এদিকে।
এই যে মুন্না একা না, আমিও আছি ক্যামেরাম্যান হিসাবে, এবং আরেক মুন্না আছে ওই যে ওইখানে যাচ্ছে সবার আগে, এবং সনেট আছে আমাদের সাথে, আরো হয়তো দুই একজন আসতে পারে। তো আজকে অনেক মজা হবে।
সনেট ভাই দাঁড়ায় আছে।
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো।
কি অবস্থা, কেমন আছেন? আমরা আন্তরিকভাবে দুঃখিত যে একটু দেরি হয়ে গেছে আমাদের আর কি।
না না, কোনো সমস্যা না, আমার জীবন এমনি চলতেছে।
না আসলে আমরা ধরেন সময় মতো বের হয়েছি, কিন্তু ট্রেন আসে না এই আর কি।
না, এটা জানতে ত্রুটি থাকতেই পারে, এটা অস্বাভাবিক অবস্থা না, মানুষ হিসেবে এটা মাইনে নিতেই স্বাভাবিক।
হ্যাঁ, তো এখন আমরা চলে যাব দুবেক্সে। এখান থেকে আরো কতক্ষণ লাগবে গাড়িতে?
5 মিনিট।
আচ্ছা, 5 মিনিট লাগবে। তো আমরা এখন যাব।
ট্রেন যাত্রা শেষ, এখন আমাদের গাড়ির যাত্রা। সো আমরা গাড়িতে 5 মিনিট রাইড করব, তারপরে আমরা পৌঁছে যাব গন্তব্যস্থানে। এই যে আমরা আইসা পড়ছি বাসায়।
হ্যাঁ, তো ভাই দিবালা, হ্যাঁ দিবালা,
এখন এখন আমার বন্ধু শাওন এই যে আমাদের জন্য রুটি বানাচ্ছে,
আর রুটির শেপ, হাফ প্যান্ট ফিন্দা পুরা দিবালা।
রুটির শেপ। কতগুলা রুটি বানাইছেন? কতগুলা বানাইছেন ভাই?
শতখানিক তো হয়ে গেছে। শতখানিক হয়ে গেছে, আরো শতখানিক হবে ইনশাল্লাহ।
কি অবস্থা, কি অবস্থা, কি খবর, ভালো আছেন না?
আমাদেরকে welcome করার জন্য খাবার লাগছে, তরমুজ এবং এটা হচ্ছে বাঙ্গি মনে হয় আমাদের দেশের, মানে এটা মিষ্টি কোনো পেঁপে, পাকা পেঁপের মতো আর কি, কিন্তু আসলে পেঁপে না, এটা হচ্ছে বাঙ্গি।
তরমুজ আর সৌদি আরবের সাম্মাম, আর আরব কান্ট্রি সাম্মাম। টেস্ট আছে
আর কলাটা কেন জানি তারা লুকাই রাখছে, আমি বুঝলাম না কেন লুকাই রাখছে, কিন্তু সমস্যা নেই, আমরা এটা বের করে নিতে জানি।
ব্যাকরে ছিঁড়েন আমি দেখি কীভাবে খাইতে পারি কলাটা। প্রথম ধরবেন, এটা পরে এভাবে সিলবেন, সিল্লা পরে।
না, কলা কিন্তু আমার খুব প্রিয়, আমি খুব পছন্দ করি কলা।
এটা আমি দেখতে বুঝি আপনাকে।
এখন আমাদের কোনো কাজ নাই, রুটি হচ্ছে, হইতে হইতে একটু সময় লাগবো। আর আমরা এই
এই যে আপনাদেরকে একটা জিনিস বলি, দেখেন আমাদের যে দাদা আছে সনেট দা, উনি আসলে খুব ভালো, মানে ওনার কোনো বাজে নেশা নাই, শুধু একটাই নেশা, আর সেটা হচ্ছে মানে এমন নেশা, মানে উনি রেস্টুরেন্টে খাইতে গেছে, খাইতে গিয়ে এখন বলবে যে ঠিক আছে আসেন আমরা একদিন লুডো খেলি, লুডো খেলা শেষ হলে যে হারবে সে বিল
সেটা লুডো। সে বিল দেবে।
এই তো আমাদের খাবার পুরোপুরি রেডি, আমরা এখন খাবারের টেবিলে বসছি, আরো কিছু খাবার আসতেছে। এখানে হচ্ছে আমাদের সেই হাঁস, আর এখানে আছে রুটি, তারপরে এটা হচ্ছে দই, ক্রোয়েশিয়ান ভাষায় এটাকে ইয়োগার্ট বলে। আর এখানে হচ্ছে যে সালাদ আছে, আর ওই পাশে সনেট দা আছে, অপেক্ষা করতেছে খাবারের জন্য।
Vlog শেষ হলে শুরু করবো।
এই তো আমরা সবাই চলে আসছি, এখন আমরা খাওয়া দাওয়া শুরু করব। তো দেখা টেস্ট করে দেখার পালা কি অবস্থা, কেমন হয়েছে। এটা হাঁসের মাংস, বিসমিল্লাহির রহমানির রহিম।
ভাই শেফ কিন্তু রাকিব ভাই,
আর
রাকিব ভাই রান্না করছেন আপনি?
রাকিব ভাই, রাকিব ভাই।
আর রুটি বানাইছে শাওন,
আর রুটি শেফ হচ্ছে আমি।
তবে রান্নাটা সুন্দর হয়েছে, একটু ঝাল হয়েছে মনে হয়, তবে খাওয়া যাবে, সমস্যা নেই।
এখন কেউ খায় নাই।
বিসমিল্লাহ করে শুরু করেন।
এই তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমাদের ফেরার পালা। আমরা আমাদের বাসার দিকে রওনা দিয়েছি। আমাদের বন্ধু শাওন, সে আমাদেরকে বাসায় ড্রপ করে দিচ্ছে। আর খাবারটা আসলে অনেক মজার ছিল। তো ভালো থাকবেন সবাই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।